হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাচ্ছি কাপ্তাই। আমরা অ্যারো ফেব্রিক্স কোয়ালিটি টিম, আমরা সবাই কাপ্তাই পিকনিকে যাচ্ছি। তো গাড়িতে সবাই খুবই আনন্দ করতেছে, স্যারেরা সবাই। তো অবশেষে আমরা চলে আসলাম কাপ্তাই। কাপ্তাই এসে আমরা নামলাম, চলেন ভিতরে যাই। তো আমি সুন্দর বরাবরের মতো সুন্দরভাবে উঠে গেলাম দোলনায়, খুবই ভালো লাগতেছে। আমরা ভিতরে একটু ঘুরে দেখি আরও বিভিন্ন জায়গায়, স্পটে। চলেন আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে সব দিকে দেখাই। এখানে প্রত্যেকটা সিঁড়ি হচ্ছে খাড়া সিঁড়ি, সিঁড়িগুলো দিয়ে নামতে গিয়ে একটু খুবই ভয় লাগে, বাট যদি আপনার পা একটু স্লিপ কেটে আপনি পড়ে যান তাহলে তো আপনার অবস্থা গেছে। তো চলেন আমরা আরও ধীরে ধীরে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখাই সুন্দর দৃশ্যগুলা। ও মাই গড, খুব সুন্দর। আমার পিছনে একটা দেখেন লাভ, খুবই মজা, ভালো লাগতেছে আসলে, সবাইকে নিয়ে আনন্দ করতেছি। ওয়াও, সেরকম একটা জায়গা। এই এখানে কেউ একজন গান গাচ্ছে, চলেন দাদার গান একটু শুনে আসি। তো দাদার গান শোনা শেষ, খুবই ভালো লাগলো। চলেন আমরা দেখি আমাদের রান্না করার জন্য কোন স্পটটা নেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমাদের খাবারের জন্য আয়োজন করা হবে। সবশেষে আমরা চলে আসলাম, দেখেন এখানে আমাদের রান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ, সব আনন্দের সাথে, খুবই গানের সাথে, গানের তালে তালে নাচার চেষ্টা করতেছে। দেখেন অবশেষে শুরু হয়ে গেল আমাদের খাবার। সুন্দর করে প্লেটে খাবার দেওয়া হচ্ছে, একজন একজন করে সিরিয়ালভাবে খাবারগুলো নিয়ে যাওয়া হচ্ছে। অবশেষে শুরু হয়ে যাবে আমাদের খাবার। এই তো শুরু হয়ে গেল খাবার। খুব সুন্দর করে সবাই খাওয়া দাওয়া করতেছে। ও মাই গড, খাবার শেষে আমরা চলে আসলাম নৌকা ভ্রমণে। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই অসাধারণ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সৌন্দর্য না দেখলে আসলে বিশ্বাস হয় না। অসাধারণ লাগতেছে প্রাকৃতিক দৃশ্যগুলো। চলেন আমরা প্রাকৃতিক শব্দ একটু শুনে আসি। অবশেষে আমাদের শুরু হয়ে গেল এখানে একটা খেলার আয়োজন। কেউ গান গাচ্ছে, কেউ নাচতেছে, কেউ আবার অন্য ধরনের গেমস খেলতেছে। যাই হোক, সব মিলে আমাদের খুবই আনন্দ করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না দিল না, নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।